Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে War 2 নিয়ে এত Negativity কেন ভাই? এত Negativity করার মতন টিজার হয়েছে বা এত খারাপ টিজার হয়েছে অ্যাকচুয়ালিতে War 2 এর। এটা যদি আমরা একটুখানি দেখি, একটা জিনিস, একটা মিম দেখে আমার খুব হাসি পেয়েছে আর কি। হয়তো ওদেরকে একটু দেখাই মিমটা, আমার হেভি হাসি পেয়েছে আর কি। ভাস্বতীদি নিজেও শেয়ার করেছে এই মিমটা, যে কিয়ারা আডবাণীর বিকিনি শট দেখে, ঠিক আছে, পাবলিক, ঠিক আছে, বিকিনি শট আর অডিয়েন্স হচ্ছে সেটাকে নিয়ে সেলিব্রেট করছে। হৃতিক রোশন অর্ধেক ডুবতে ডুবতে যাচ্ছে, আর জুনিয়র এনটিআর একদম সমাধিস্থ হয়ে গেছে। তো এটা আমার খুব হাসি পেয়েছে পুরো বিষয়টা দেখে। এবার সমস্যাটা কোথায় দেখো, আমি আবারও বলছি বারবার যে ওয়ার যে সেন্সিবিলিটির ছবি, সেই সেন্সিবিলিটিতে কিন্তু ওয়ার প্রথম পার্টটা দেখো, আমার মনে হয় স্পাই ইউনিভার্সের যত ছবি আছে সব থেকে স্লিক, সব থেকে সুন্দর, সব থেকে ভালো গল্প, ঠাসা গল্প থাকে যদি কোনো ছবিতে, সেটা ওয়ারের ভিতরে ছিল, যতগুলো ছবি হয়েছে আর কি। একতা টাইগারও ভালো ছবি ছিল, কিন্তু একটু অন্যরকম প্যাটার্নের ছিল। ওয়ার যদি দেখো, একটা স্লিক, একটা মানে হয় না যে একটা খুব হলিউডিশ একটা ব্যাপার স্যাপার ছিল। এবার এখানে যা যে জিনিসপত্র দেখাচ্ছে আয়ন মুখার্জি, আয়ন মুখার্জির জোনই নয় এটা। আয়ন মুখার্জিকে ডিরেকশনে রাখা হচ্ছে সবথেকে বড় ভুল অ্যাকচুয়ালি তো আমার মনে হয়, কারণ আয়ন মুখার্জি এগুলোর জন্য বিখ্যাত নয়। সিদ্ধার্থ আনন্দের জোন এটা। কেন সিদ্ধার্থ আনন্দ এই ছবিটা করছেন না আমি জানি না। এটা সিদ্ধার্থ আনন্দ করলে আমার মনে হয় এই যে বিকিনি পরে হিরোইনদের দেখানো, এটা তো সিদ্ধার্থ আনন্দের জোন। আজকে কিয়ারা আডবাণীর বিকিনি শটটাকে নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? কারণ তুমি দীপিকাকে দেখেছো ওভাবে, তুমি অনুষ্কাকে দেখেছো ওভাবে, তুমি মানে বলিউডের এরকম অনেককে দেখতে পাবে ওভাবে, কিন্তু কিয়ারা আজ অবধি কোনোদিন বিকিনি শট দেয়নি, যে কারণে ওই শটটাতে নিয়েও অত অত মানে ওরকমভাবে কী বলবো মানে আলোচনা চর্চা ইত্যাদি হচ্ছে। তো ওয়ারের যে মানে কনসেপ্টটা দেখো, আলী আব্বাস জাফর যখন টাইগার জিন্দা হ্যায় বানিয়েছে, সেটা কিন্তু অন্যরকমভাবে বানিয়েছে, আলী আব্বাস জাফরের মতন করে বানিয়েছে। এবং কবির খান যখন টাইগার মানে একথা টাইগার বানিয়েছে, সেটা আবার আর এক রকমভাবে বানিয়েছে। তো এটাই প্রবলেম হয়ে গেছে এই ছবিটার সাথে আমার কোথাও গিয়ে মনে হয়। এবার টিজার দেখে যেটা মেন সব থেকে বেশি দেখো, বিকিনি শটটাকে নিয়ে আমিও খুব এক্সাইটেড হয়ে গেছি। আমি প্রচণ্ডভাবে পছন্দ করি কিয়ারাকে, এবং সত্যি কিয়ারাকে ভাল লাগছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু এটা মানে দর্শক মানে এটা এক্সাইটেড হবে, এটা দেখার জন্য তো আর দর্শক হলে যাবে না, মানে একটা এত বড় ছবি শুধু একটা বিকিনি শট দেখার জন্য তো আর হলে যাবো না, কিয়ারাকে শুধু দেখতে যাবো না, আমি ঋত্বিককেও দেখতে যাবো, আমি এনটিআরকেও দেখতে যাবো। ব্যাপারটা হচ্ছে এনটিআরকে এই ছবিতে যেভাবে মানে ব্যবহার করেছে, আসলে এটাই প্রবলেম জানো তো। এনটিআর বলিউডে এসে ছবি করবেন, এটা তো রাজামৌলির ছবি না, বা এটা তো সুকুমারের ছবি না। তো ওখানকার ডিরেক্টররা যেটা করেন তুমি দেখো না, মানে পুষ্পাতেও দেখলে তো, মানে রিলিজের 3 দিন আগে অবধি ওরা শ্যুট করছে। ওরা খুব ইরেগুলার এবং ওরা খুব মানে কী বলবো, মানে ওরা ইরেগুলার শুধু না, ওরা ইনডিসিপ্লিনড, ওরা ওইভাবেই শ্যুট করে, ঠিক আছে, ওরা ওইভাবেই মানে অভ্যস্ত। তো প্রবলেম হচ্ছে আমাদের এখানে, আমার মনে হয় যে প্রবলেম হচ্ছে আমাদের এখানে, সেই জিনিসটা হচ্ছে না, মানে সেই জিনিসটা এক্স্যাক্টলি মানে আমাদের এখানে বলছে, আমাদের বেঙ্গলে ওই প্রবলেমটা আছে। যাই হোক, মেনলি বলিউডে প্রবলেম। বলিউড খুব কর্পোরেট স্টাইলে চলে, একদম শুটিং স্কেডিউল প্যাক্ট করে নিয়ে, ঠিক আছে, সেখানে কর্পোরেট কী বলছে, প্রডিউসার কী বলছে, সেগুলো চাপিয়ে দেওয়া, এই করা, এই সমস্তভাবে চলে। ডিরেক্টরের ওখানে ওরকমভাবে ভয়েস থাকছে না, এটাতেই প্রবলেম হচ্ছে। কারণ এনটিআরকে যেভাবে দেখতে লেগেছে তাতে এনটিআরকে কিন্তু মানে ওরা ঠিক এনটিআর থেকে মানে পুরোটা বার করে আনতে পারেনি। দোষটা এনটিআরের, ভাই এনটিআর ডুবে গেছে, ঠিক আছে, এনটিআরের কিছু করতেই পারেনি। এনটিআরের ভয়েসটা কি মারাত্মক, আমার হেভি লেগেছে ভাই ওই ভয়েসটা। তো ব্যাপারটা হচ্ছে যে এনটিআর কিছুই করতে পারেনি, এটা আমার কখনোই মনে হয় না, ঠিক আছে। হয়তো সিনেমার ভিতরে আমরা এনটিআরকে দেখতে পাই, হ্যাঁ ঋত্বিককে ভাল লাগছে, ঋত্বিক মোর স্টাইলিশ ইয়ে, এনটিআর ওইভাবে ওরকম স্টাইলিশ তো কোনোদিন নয়। এনটিআর খুব মাটির হিরো, একটা রুটেড হিরো, তাই না? ঋত্বিকের মতো স্টাইলাইজড হিরো। এনটিআর কেন হলিউডকে ফলো করতে যাবে? এনটিআর যেটা করে সেটা হলিউড পরবর্তীকালে ফলো করে, সেটা হচ্ছে নাটু নাটু, তার রেজাল্ট। ও ইন্ডিয়ান কালচারটাকে নিয়ে প্রপারলি করে করতে চায়। এবার এনটিআরের লুকের ভিতরে এক্সপেরিমেন্ট করেনি ওরা, ঠিক আছে। আর বললাম না যে কর্পোরেট জিনিসপত্র, এনটিআর এইভাবে কাজ করে অভ্যস্ত নয়, তো এনটিআরের সাথে অসুবিধাটা সেই কারণে হচ্ছে আমার মনে হয়। মানে এনটিআরকে সেই কারণে ওই মানে ব্যাপক দেখতে লাগা ওইটা হচ্ছে না, এনটিআরের এন্ট্রিটাও খুব একটা ভালো হয়নি। এবার দেখো অনেকগুলো জিনিস আছে, এনটিআরের গলায় স্কার্ফ রয়েছে, সেখান থেকে অনেকে ভাবছে টাইগারের থেকে একটা ইন্সপিরেশন থাকতে পারে এনটিআরের, হয়তো এনটিআর টাইগারেরই ইয়ে। তবে দেখো ওয়ার ফার্স্টের যে টিজারটা এসেছিলো সেখানে আমরা কিছু বুঝতেই পারিনি, এখানে অনেক কিছু ডেলিভার করেছে কিন্তু ওয়ার মানে ওয়ার ওয়ান বা ওয়ারের প্রথম যে ছবিটা, সেই ছবিটার কিন্তু কোনো টিজার দেখে কিছু হয়, সে দুজন মারামারি করছে, দুজন মারামারি করছে, এই জিনিসটা দেখতে পেয়েছিলাম। মানে ঋত্বিক ইয়ের পিছনে তোমার মানে টাইগার সাহেবের পিছনে, টাইগার সাহেব ঋত্বিকের পিছনে। এবার দেখো এনটিআর এই জনারটার ভিতরেই যায় না। তুমি দেখো না এনটিআরকে কী চরিত্র দেওয়া হয়েছিল, ওখানে বাঘ মাটি এইসবের চরিত্র দেওয়া হয়েছিল, রামচরণকে দেওয়া হয়েছিল হচ্ছে ওই মানে একটা স্লিক চরিত্র, এনটিআরকে কিন্তু মোর মাসি একটা চরিত্র দেওয়া হয়েছিল। তো এনটিআরের সাথে মাসি ব্যাপারটা যায়। আর এই যে ওয়ার মানে ওয়ারের যে ইউনিভার্স বা স্পাই ইউনিভার্স, এটা খুব মানে স্লিক একটা ইউনিভার্স। তো এই স্লিক ইউনিভার্সের সাথে এনটিআর অ্যাকচুয়ালিতে প্রপারলি জেল করে না। এনটিআরকে নেওয়াটাই তো প্রথমত ভুল আমার মনে হয়। এনটিআর শুধু হাস্কি ভয়েসের জন্য এনটিআরকে নিয়ে নয়, এরকম আমার মনে হয় দেওয়া উচিত না। আমার মনে হয় একজন স্লিক আর্টিস্টকে নেওয়া উচিত ছিল, অ্যাজ লাইক মহেশবাবু বা হয়তো রামচরণ, এরকম ধরনের নাম, মানে যাদের বডিটাও খুব স্লিক, যাদের দেখতেও খুব স্লিক, এরকম ধরনের মানুষ কাউকে একটা নেওয়া উচিত ছিল, এটা আমার কোথাও গিয়ে মনে হয়, ঠিক আছে। তবে ব্যাপক ব্যবসা করবে, এনটিআর আছে, এনটিআরকে ছোটো করে লাভ নেই। হ্যাঁ, সাউথেই যা সেলিব্রেশন হওয়ার হয় সিনেমা নিয়ে, তো এনটিআরই একমাত্র যে দেবারার মতন ছবি দিয়েও হিউজ ব্যবসা দিয়ে দেয়। তো এনটিআরের ওই রাজামৌলির অভিশাপ কাজে লাগেনি, তো এই এনটিআরকে ফালতু বলে লাভ নেই। ডিরেক্টর করতে পারছে না এনটিআরের দোষ, অদ্ভুত ব্যাপার। যাই হোক, এবার আরও যেটা প্রবলেম আমার মনে হয় যে এখানে অনেক কিছু দেখিয়ে দিয়েছে, অনেক কিছু বলে দিয়েছে। ঋত্বিককে খুব স্লিক লাগছে, ওই যে এনটিআরকে মোটা লাগছে, একটু একটু এ লাগছে, ঋত্বিককে খুব স্লিক লাগছে, ঋত্বিক নিজের জায়গায় ট্রু আছে কোথাও গিয়ে মনে হয়। কিন্তু আমার যেটা মনে হয় ওরা যেটা করবে, যেটা করতে পারে, যে শয়তানের পিছনে দৌড়তে দৌড়তে তুমি শয়তান হয়ে যাও না, এরকম একটা ডায়লগ ছিল।
টাইগার 3 এর শেষে পোস্ট ক্রেডিট সিনে। তো আমার মনে হয় ঋত্বিকই হয়তো ভিলেন হয়ে যাবে পরবর্তীকালে, আর এনটিআরই হয়তো হিরো হয়ে যাবে, ঠিক আছে। দিয়ে লাস্ট ক্লাইম্যাক্সে বেরোবে হয়তো যে এনটিআর ভিলেন, ঋত্বিক হিরো, মানে এরকম কিছু টুইস্ট অ্যান্ড টার্নস জিনিসপত্র করা হবে সিনেমার ভিতরে। কারণ ঋত্বিককে দেখবে এক জায়গায় করে, ওই জায়গাটাতে আমি বলেছিলাম মানে কী বলবো রিয়াকশানের সময় বলছিলাম ঋত্বিককে কী লাগছে ওই জায়গাটাতে। তো ঋত্বিককেও নো ডাউট ভালো লাগছে, নো ডাউট ইয়ে লাগছে, কিন্তু এই এনটিআর ভার্সেস হৃতিক রোশন এই জিনিসটা কিন্তু আমার মনে হয় যতটা সিম্পল লাগছে যে দেখো ওয়ার এর ট্রেলার যদি তুমি দেখো সেখানে মানে পুরোটাতেই মনে হচ্ছিলো যে হৃতিক রোশন ভিলেন, পরিষ্কার কথা হৃতিক রোশন একটা ভিলেন। এবার কেন সে ভিলেন হয়েছে ওয়ার সিনেমার ভিতরেও তুমি দেখো, কেন সে ভিলেন হয়েছে সেটাকে নিয়েই ঢুকছে পুরোপুরি। আর এখানেও আমার মনে হয় যে শুরুতে যেটা করা হচ্ছে, মানে ওরা বলছিল হৃতিক রোশন ভিলেন আর খালিদ হিরো, পরবর্তীকালে সেটা ফ্লিপ হয়ে যায়, খালিদ ভিলেন মানে টাইগার শ্রফ ভিলেন এবং ঋত্বিক হিরো, এই জিনিসটা হয়েছিল তো ওখানে। তো আমার মনে হয় যে এনটিআরের ক্ষেত্রেও এখানে সেম জিনিসটা হতে চলেছে। এখানে কি বলা হচ্ছে যে এনটিআর ভিলেন ঋত্বিক হিরো, কিন্তু এটা ফ্লিপ হয়ে যাবে, এনটিআর হিরো ঋত্বিক ভিলেন, ঋত্বিকই গ্রে শেডেড হয়ে যাবে, কারণ ওরকম শেষ করতে গিয়ে ওরকম জায়গাটা হয়েছিল। তো সেক্ষেত্রে একটু ইন্টারেস্ট জাগতে পারে আমার মনে হয়। ছবিটা যতটা খারাপ ভাবছি ততটা খারাপ হয়তো হবে না, মানে যে এসে উড়িয়ে দিয়ে চলে যাবে, যা ইচ্ছা হয়ে যাবে, এতটা খারাপ হবে না মনে হয় ছবিটা। তবে একটা প্রবলেম বলিউডের আছে, সেটা আমার মনে হয় ঠিক করা উচিত, ডিরেক্টরের ওপরে সঁপে দেওয়া উচিত। এবং এই কাজটা সিদ্ধার্থ আনন্দের কাজ ছিল, এই কাজটা ওর কাজ নয়, মানে আয়ন মুখার্জির কাজ না। তো এটাও একটা মানে আয়ন মুখার্জির উপরে আমার আলাদা করে কোনো ভরসা নেই, পরিষ্কার কথা। আমি এই ফ্র্যাঞ্চাইজিটার উপরে ভরসা রাখছি, কবিরের উপরে ভরসা রাখছি, এর বাইরে আমি আর কিছু বলতে পারছি না, আমার সত্যি মনে হয়। আর Negativity যেটা হচ্ছে সেটা নিয়ে আমার মনে হয় যে যা যা Negativity হচ্ছে আর কি, সেগুলো কিছুটা হলেও ভ্যালিড, কিছুটা হলেও আমার মনে হয় যে যতটা হচ্ছে আবার কিছুই হবে না, War 2 এর টিজার জঘন্য হয়েছে, ঠিক আছে, যে পারবে এসে ভাই কুলি ফুলি এসে উড়িয়ে দিয়ে চলে যাবে, এই ধরনের যে মানে স্টেটমেন্টগুলো, এই ধরনের যে বক্তব্যগুলো, এগুলোর সাথে আমি আবার এগ্রি করি না। একেবারেই কিছু হয়নি, একেবারেই ফালতু হয়েছে। আর যে মানে ভিএফএক্সের ইত্যাদি যে শটগুলো রয়েছে সেগুলো নিয়ে যা ক্রিটিসাইজ হচ্ছে সেগুলো আমার মনে হয় হ্যাঁ সেগুলো তারা ওভারকাম করেও নিতে পারবে। কারণ একটা জায়গা রয়েছে যেখানে ওরা কার চেস করছে, সেখানে দেখবে পুরো ব্যাকগ্রাউন্ডে মানে স্টেডিয়ামে একটা লোকও নেই, তো অ্যাকচুয়ালি তো প্রপার এডিট হয়নি এখনও অবধি, সেটা এডিট করতেও সময় লাগবে, হয়তো মেবি প্রপার ভিএফএক্স সিজি হয়ে গেলে সেগুলো আরও দেখতে ভালো লাগবে, সেটা হয়তো ওরা নিজেদের মতন করে করে নেবে। কিছু ওভার the top shot রয়েছে যেরকম ট্রেনের ওপরে জাম্প করাই করা, ওটা তো এনটিআরকে মাথায় রেখে, এনটিআর অ্যাকচুয়ালি তো মাসি সুপারস্টার, ম্যান অফ মাসেস বলা হয় এনটিআরকে। তো এনটিআর তো ওই সব জিনিসপত্র করবে, তো ওই জন্যই বললাম যে এনটিআর অ্যাকচুয়ালি মিসফিট এই কী বলবো মানে এই জোনটার ভিতরে। ঋত্বিক এত স্লিক আর এনটিআর এত বেশি মাসি, আমি জানি না এটা ডিরেক্টর কীভাবে দেখাবে। আর অ্যাকচুয়ালিতে সুকুমারের মতন ডিরেক্টর বা ওই যে বললাম না ওই শ্রীকান্ত ওদেলার মতন ডিরেক্টর, যারা সাউথে সোকল্ড রয়েছে তারা অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে এনটিআরকে নিয়ে ভালো ছবি বানাতে পারে। আর ওয়ারের যে ফ্র্যাঞ্চাইজি বা ওয়ারের যে মানে পাঠান, ওয়ার, টাইগার, এগুলো এটা দেখবে খুব স্লিক, খুব স্লিক একটা হলিউডিশ একটা ট্রিটমেন্ট। এটা বানানোর একমাত্র ট্যালেন্ট আছে হচ্ছে সিদ্ধার্থ আনন্দের, আমার কোথাও গিয়ে মনে হয়। এবার এনটিআরকে বলা হচ্ছে থ্যানোস হবে, তো এনটিআর যদি থ্যানোস হয় তাহলে সেই যে জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এনটিআরকে বিল্ড আপ দেবে। এত সহজে এনটিআর একটা ছবি করে দিয়ে চলে গেল, এত একটা পাতি ক্যারেক্টার হলো, এটা তো আমার মনে হয় না। কারণ ওখানে বলেই ছিল যে তুমি মানে এর সাথে মানে লড়তে লড়তে তোমার সব কিছু হারিয়ে ফেলবে, সব কিছু হয়ে যাবে, এরকম ধরনের একটা কর্নেল লুথরা বলছিল। তো সেরকম ধরনের একটা স্টেটমেন্ট অলরেডি টাইগার 3 শেষে দেওয়া ছিল। সেটা কোথাও গিয়ে যে লেভেলের মানে হাইপ তৈরি করে দিয়েছিল War 2 নিয়ে, সেটা কোথাও গিয়ে টিজারটা একটু ফিকে পড়িয়ে দিয়েছে। কারণ ঋত্বিককে এত মারাত্মক দেখতে লাগছে আর এনটিআরকে একটুখানি ডাউনফল তো লাগছে তার চোখের সামনে, মানে তার সামনে। তার কারণটা কিন্তু আমার মনে হয় এনটিআর মোর মাসি আর Hrithik more classy and sleek এবং একটা হলিউডিশ ট্রিটমেন্ট আছে। হৃতিক রোশন ওই বলে না একটা টম ক্রুজের মতন ভাইবস ব্যবহার করে, আর এনটিআর কাউকে ফলো করে না। এনটিআর হচ্ছে একদম মানে ওই মাটির কাছের ব্যাপারটা। তো দেখা যাক কী হয় ছবিটা, এবং ছবিটা সাউথ থেকে একটা হিউজ কালেকশন করবে আমার মনে হয়, কারণ এনটিআর আছে বলে। এটাই সত্যি কথা, সবথেকে খারাপ ছবি হোক যাই হোক, আর এনটিআরকে যদি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে না পারে তাহলে ভাই কিছু বলার নেই। আর আয়ন মুখার্জির উপরে সত্যি বলছি আমারও বিন্দুমাত্র ভরসা নেই, মানে আমার সত্যি বলছি আয়ন মুখার্জির উপরে কোনো ভরসা নেই। ওয়ার ফ্র্যাঞ্চাইজি এটা একটা ওরকমভাবে প্রেজেন্ট করেছে, ওরকমভাবে করেছে। আয়ন মুখার্জি তো সিদ্ধার্থ আনন্দকে টুকছে, নিজের তো কোনো আইডেন্টিটি তৈরি করছে না। প্রবলেম তো হচ্ছে এটা। সিদ্ধার্থ আনন্দ বানালেই আমার মনে হয় ভালো হতো এটা। সিদ্ধার্থ আনন্দের মানে বাকি যে কোনো ছবি তুমি দেখবে, ফাইটার তুলে নাও, যে কোনো ছবি, ব্যাং ব্যাং তুলে নাও, সব ছবির ট্রিটমেন্ট ও দেখবে ওই হলিউডিশ মার্কা করে, এটা ওর স্টাইল। আয়ন মুখার্জি কেন এটাকে টুকছে আমি বুঝতে পারছি না। যাই হোক, তো আমার War 2 নিয়ে আলোচনা করার ছিল, আমার মনে হলো যে এটা নিয়ে একটুখানি কথা বলি, কারণ আমার War 2 যতগুলো হিন্দি মানে টিজার ট্রেলার রিয়াকশান করেছি, তাতে War 2 এর টিজার রিয়াকশানটাই সবথেকে বেশি মানে ভিউজ জেনারেট করেছে, কারণ অডিয়েন্সের এক্সাইটমেন্ট আছে এটাকে নিয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, হাইপ আছে এটা নিয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখা যাক, একটা Negativity তো হয়েই গেল মার্কেটে এটা নিয়ে। তাও এই ছবিটা 50 কোটি টাকা মিনিমাম একটা কালেকশন তো হয়তো করবেই। কিন্তু আমার যেটা প্রবলেম, আমার যেটা মনে হয় যে বলিউডের এই কর্পোরেট কালচার এবং ঠিকঠাকভাবে মাস ছবি বানানোর সেন্সিবিলিটি নেই ডিরেক্টরদের, ঠিক আছে, এগুলো প্রবলেম অ্যাকচুয়ালিতে। দেখা যাক ওই মানে কতটা মানে টুইস্ট অ্যান্ড টার্নসে গল্পের ভিতরে কতটা, কারণ তুমি যতগুলো মানে স্পাই ইউনিভার্সে যত ছবি দেখো সবথেকে বেশি গল্পে জোর কিন্তু দিয়েছিল ওয়ার, এবং ওয়ার ছবির ভিতরে কিন্তু সবথেকে বেশি ওই টুইস্টগুলো পরপর পরপর টুইস্ট আসা, সেগুলো সবথেকে বেশি ওয়ার্ক করেছে, ঠিক আছে, প্রচুর বেশি মাসি একটা ছবি। এই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালিতে মাসি বলতে মানে স্লিক মাসি, হলিউডিশ একটা স্টাইল, সেটা কিন্তু ছবিটার ভিতরে সবথেকে বেশি রয়েছে, গল্পে ঠাসা, এই জিনিসপত্র কিন্তু ওয়ারের ভিতরেই সবথেকে বেশি রয়েছে। তো যেটা মানে আমাদেরকে টিজারে দেখাচ্ছে এবং যেটা ট্রেলারে দেখাচ্ছে সেটাই যে সিনেমাতে গিয়ে হবে এমনটা কিন্তু নাও হতে পারে। প্লাস্টিক সার্জারির থিম না এলেও অন্য কিছু থিম চলে আসবে, এবং জিম, তাদের মানে জিনিসপত্রগুলো আসে নাকি, শাহরুখ খান সত্যিই ক্যামিও করে নাকি এই ছবির ভিতরে, বা টাইগার থাকে কে নিয়ে এই ছবির ভিতরে, সেগুলো তো দেখার বিষয়। কারণ ঋত্বিক তো থাকেনি না শাহরুখের ছবিতে, তো ঋত্বিক থাকেনি, কারণ ঋত্বিক বলেছে সেই ছবি না চললে ঋত্বিক তখন থাকেনি, তা ঋত্বিকের ছবিতে শাহরুখ বা ইয়ে সালমান থাকবে কেন, সেটা নিয়েও একটা ব্যাপার আছে। ওই বললাম বলিউডের ইন্টারনাল কনফ্লিক্ট এ ও তা অনেক ঝামেলা আছে ভাই বলিউড নিয়ে। মানে অ্যাকচুয়ালিতে এই কারণেই বুঝতে পারছো তো কেন সাউথ টেক ওভার করছে সব জায়গাটাকে। তো আমার মনে হয় এনটিআরকে নিয়ে ফালতু বলে লাভ নেই, এনটিআরকে প্রেজেন্ট করতে পারেনি ডিরেক্টর। এনটিআরকে যদি প্রেজেন্ট করতে পারতো এনটিআরকে ঋত্বিকের থেকেও ডাবল লাগতো, কারণ এনটিআরের সেই প্রেজেন্টেশনে বাঘের সিনটা বলো তো রাজামৌলি কি প্রেজেন্ট করেছে এনটিআরকে, বা তুমি দেবারেরটি যে কোনো সিন তুলে দেখে নাও না, ওই যেখানে ওই বালির ভিতরে অ্যাকশন ইত্যাদি করছে NTR, NTR man of masses ভাই, হেভি লাগে এনটিআরকে। তো দেখা যাক, ওয়েট করে রাখলাম ছবিটা দেখার জন্য, ফার্স্ট ডে ফার্স্ট তো দেখতে যাচ্ছি, কোনো চিন্তা নেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।